চলে আসছি তো স্পটে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু কাইন্ডলি, হ্যাঁ মানুষজনকে সামলাতে পারছি না, thank you. না আমি আসলে বলবো যে সরাসরি পিটাইতে, কোনো কথা হবে না, খালি মাইর হবে।
এখানে একজনও ঢুকে নাই, শুধু মার
এইভাবে সম্ভব নাকি? একটা মহিষ কালকে রাতেই হয়ে যেত কাজ।
ঢুকে নাই তো স্যার। আমি একজন তালা লক করে লাগছি না ঢুকার জন্য, না ঢুকছেন না স্যার।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমরা হচ্ছে ওই যে শাকপুরা ব্রিকফিল্ডের ভিতরে আছি, আমাদের সামনে মহিষ আছে, রায়খালী আর কি, কিন্তু আমরা হচ্ছে মানুষজনকে সামলাইতে পারতেছি না, বুঝছেন?
রায়খালী।
এই জন্য মহিষটা বারবার বিগড়ে যাচ্ছে। Okay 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 fine okay. হ্যাঁ মহিষ আমাদের সামনেই আছে, ঠিক আমাদের সামনেই আছে মহিষ।
স্যার আমি কি
পুলিশ এখন পর্যন্ত আসে নাই, ফায়ার সার্ভিস এখন পর্যন্ত আসে নাই।
না
ঠিক আছে, ওকে thank you.
Sir আমি কি ওদিকে একটু
মুখটা এখান থেকে নিয়ে যাবেন না?
সালাম আলাইকুম।
সামনে যাব? স্যার একটু সামনে যাব।
যান। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কে বলছেন? Fire service? আচ্ছা, আমরা যদি শাকপুরা ব্রিকফিল্ডের এখানে আছি, আমাদের সামনে মহিষ আছে। হ্যাঁ আপনারা যদি পারেন কাইন্ডলি একটু চলে আসেন, দেখবেন মানুষজন ভিড় করে আছে। হ্যাঁ তাহলে বুঝবেন যে এখানে মহিষ আছে।
অতি কষ্টসাধ্য হয়ে পড়েছে মহিষটিকে কন্ট্রোল করা। আমাদের উপজেলা প্রাণী সম্পদ অফিসার বোয়ালখালী জনাব ডাক্তার আব্দুল মামুন সাগরের নেতৃত্বে আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে। আপনি একটু একটু ফাঁক দিবেন আমাকে? হ্যাঁ এই যে ওনার শুটিংটা ইয়া করবো।
বাতাসটা বন্ধ থাকলে মেরে দেওয়া যেত।
হ্যাঁ
বাতাসটা বন্ধ থাকলে মেরে দেওয়া যেত। সামনে শুধু একটা পাতা। আরেকটা কাজ করা যায়।
আপনার একটা কাজ দিই।
বলেন। এই যে মাঝখানে মহিষটা।
হুম। আকরাম, এদিক দিয়ে যায়, এদিক দিয়ে, এই বরাবর। আপনি এই নড়লেই সিগন্যাল দিবেন, ঠিক আছে?
হ্যাঁ আমি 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 ওর দিকে নজর করে আছি। আমি মুভ বলে ডাক দিলে সাথে সাথে আপনারা এদিকে চলে আসবেন। একটু নড়াচড়া করতেছে, নড়াচড়া করতেছে, সামনের দিকে যাচ্ছে।
সে ওদিকে উল্টা চলে যাচ্ছে। হ্যাঁ, আমার মনে হয় আপনারা আস্তে আস্তে এখানে চলে আসলে ভালো হবে। আমার মনে হয় আপনারা আস্তে আস্তে এখানে চলে আসলে ভালো হবে। এখান থেকে মোটামুটি একটা ভিউ দেখা যাচ্ছে। আপনারা কি দেখতেছেন?
আপনি ইটের কিনারে যেতে হবে, ইটের কিনারে, ওই ইটের কিনারে।
ওই আবার মাতে।
যত দ্রুত সম্ভব তাক করা দরকার।
এক পাও দিকে না যায়।
আমি যে প্রাণী সম্পদ কর্মকর্তা বলছিলাম, আমরা তো যে সাতপুরা ব্রিক ফিল্ডে আছে, মহিষটাকে দেখতেছি, সামনে আছে আমাদের, কিন্তু মানুষজনের কারণে আমরা কিছু করতে পারতেছি না। এখন আপনার তো একটু
ডাইরেক্ট গুলি করে দিবে এটা দিয়ে।
ফায়ার করে দেবে একদম।
পাঠা দিচ্ছি, এখন এসে পৌঁছায়নি আর কি। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
মানুষের এত ভিড়।
মানুষ দেখার তো।
আপনারা পিছনের মানুষগুলো সরে যান, যাতে উনি সরতে পারে।
এখান থেকে, এখান থেকে। এখান থেকে ক্লিয়ার হবে।
Hurry, hurry up. Yes. Yes.
আরেকটা, আরেকটা কই? আরেকটা ডাক, আরেকটা ডাক, আরেকটা ডাক।
আরেকটা ডাক, আরেকটা ডাক, ডাক, আরেকটা।
কোথায় আছে? পজিশন দেখেন, পজিশন দেখেন।
এদিকে, এদিকে,
একটু ঠিক আছে, এখানে।
এখানে সেফ জোনে থাকি দেখি, সেফ জোনে থাকি দেখি।
সেফ, সেফ, সেফ। এদিকে ফিরে আসেন, চলে যান। এদিকে ফিরে আসেন। আসেন, আসেন, আমাদের যাওয়ার পথ রাখেন। আশা করি একটা তো কাজ হওয়ার কথা। হ্যাঁ? কয় মিনিট সময় লাগবে? সময় কয় মিনিট লাগবে?
20 মিনিট ওয়েট করবো।
ফাটা বাঁধি ফেলেন, চাচা।